ওগো পৃথিবীর মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বান্দাদেরকে লক্ষ্য করে জানিয়ে দিলেন, ওয়াবুদু ওয়াসজুদু, তুমি সেজদা করো তোমার রবের প্রতি। কি করো? ওয়ারখাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বুকুম, তোমার কি করো? রুকু করো, সেজদা করো কার? রবের। তাহলে রুকু করা, সেজদা করা, আমরা কি রুকু করি কিসের জন্য? নামাজের ভিতরে রুকু করি তো নাকি? তাহলে আমাকে নামাজ পড়তে হবে, নামাজের ভিতর দিয়ে আল্লাহকে রাজি খুশি করানো যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি নামাজ পড়তে পারি, তাহলে নামাজের ভিতর দিয়ে আমরা আল্লাহকে রাজি খুশি করাতে পারি। কিন্তু নামাজ আমরা কতজন পড়ি? নামাজের ওয়াজ তো আমরা শুনছি ইমাম সাহেবের মুখ থেকে, মোবাইল খুললেই তো আমরা শুনতে পাই। তাহলে আমাদেরকে আগে নামাজের পাবন্দি হতে হবে, নামাজ পড়তে হবে। আজকে যদি আমরা নামাজ পড়তে পারি, আমাদের এই জলসা দেওয়াটা সার্থক হবে। আমরা যারা নামাজ পড়ি না, নামাজ না পড়লে কি হয়? নামাজ না পড়লে কি হয় এটা আগে আমাদেরকে জানতে হবে। রোজা না রাখলে কি হয়? আমাদের সামনে রোজা প্রায় আগত, তো রোজাটা না রাখলে কি হয়? রোজা রাখতে হয় কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশ্ব নবী হাবিবুল্লাহকে জানিয়ে দিলেন, আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, না না না, তোমার নামাজ পড়ার নামটা হলো ধর্ম নয়, তোমার রোজা রাখার নামটা ধর্ম নয়, এমন করে তোমার দান সদকা করার নামটা ধর্ম নয়। ধর্ম হলো ওটাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ধর্মের জ্ঞানটা তোমার ভিতরে থাকতে হবে। ওই ধর্মের জ্ঞানটা থাকলে সেটার নাম হলো ধর্ম। অতএব তুমি নামাজ পড়বে কেন পড়বে? তুমি নামাজ পড়বে না কেন পড়বে না? তুমি রোজা রাখবে কেন রোজা রাখবে? তুমি দান সদকা করবে কেন দান সদকা করবে? এই জ্ঞানটা যদি তোমার ভিতরে থাকে, তাহলে তোমার ভিতরে আর কোনো খারাপ কাজ তোমার দ্বারা সম্ভব হবে না। ও আল্লাহর বান্দা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এই সমস্ত মজলিসগুলো থেকে ওই শিক্ষাটাই তো দেওয়া হয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না হাযা ইলমু দীনুন ফানজুরু আম্মান তাখুযু দীনাকুম। ধর্মের জ্ঞানটাই হলো আসল ধর্ম। অতএব তুমি যার কাছ থেকে ধর্মের জ্ঞানটা নেবে তাকে আগে তুমি যাচাই করে দেখো সে তোমাকে ধর্মের জ্ঞান কতটা দেবে। তাহলে নামাজ পড়ার নাম ধর্ম না। আমাদের ধর্মের নাম কি? হ্যাঁ বলুন, ইসলাম ধর্ম। ইসলাম অর্থাৎ শান্তির ধর্ম হলো ইসলাম। এই ইসলাম ধর্মের অনুসারী যারা তাদেরকে বলা হয় কি বলে? ইসলাম ধর্মের যারা অনুসারী, যারা ইসলাম ধর্মকে মেনে চলে তাদের কি বলে? মুসলমান বলে। এসবগুলো জানতে হবে তো নাকি? তাহলে যারা ইসলাম ধর্মকে মেনে চলে, ইসলাম ধর্মকে যারা অনুসরণ করে, এদেরকে বলা হয় মুসলমান। তাহলে যার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহমান, সে নামাজ পড়ে না, সে ধর্মের কিছু জানে না, তাকে মুসলমান বলা যাবে? হ্যাঁ? তাহলে যে প্রকৃত ইসলাম ধর্মটাকে মেনে চলে তাকে বলা হবে মুসলমান। তো যদি সে নামাজ না পড়ে, রোজা না রাখে, সে যদি সরাসরি এদের কিছুই না জানে, সে যদি সেই চিন্তা ভাবনা না করে, তাকে কেমন করে মুসলমান আমরা বলবো? তাহলে আগে তো আমাকে সেটাই ভাবতে হবে। আজকে ইসলাম, এই ইসলাম যে রাসূলুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত কষ্ট করেছেন, কত মেহনত করেছেন, তারপরে যে আজকে যুগে যুগে আস্তে আস্তে আমাদের কাছে এসে পৌঁছেছে। কম কষ্ট করেননি বলো? কম রক্ত ঝরাননি আল্লাহর নবী বিশ্ব নবী ইসলাম প্রচার করতে গিয়ে সমাজের মানুষের কাছে পৌঁছে দিতে কম কষ্ট করেননি। আর আজকে আমরা তো সহজে পেয়েছি বলে আমরা এর গুরুত্ব দিই না, এর গুরুত্ব আমরা কিন্তু দিই না। যদি আজকে গুরুত্ব দিতাম, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হবে সেই সমস্ত জায়গাগুলো আমরা দখল করতাম আগে। যদি আজকে এটা যদি জলসা না হতো, যদি একটা কোনো ড্যান্স হাঙ্গামা, কোনো একটা গানের মজলিস হতো, এসব এত সুন্দর প্যান্ডেল করতে হতো না বলো, এ বসারও দিতে হতো না। কি দিত তো? ও যত গু বাগানে আপনি দেন না কেন, ও তখন আর কিছু মনে করবে না, সব যে সেখানে হাজির হবে। যেখানে লাভ হবে সেখানে আমরা নেই। আল্লাহ যেখানে খুশি হবেন, নবী যেখানে রাজি হবেন, খুশি হবেন, সেই জায়গায় আমরা থাকতে পারি না বাবু। এটা কপাল ফাটা দুর্ভাগ্য মুসলমান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীকে লক্ষ্য করে মহান আল্লাহ জানিয়ে দিলেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন যে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বাল্লাহ, সে যেন আল্লাহকে ভালোবাসলো, তার আল্লাহর সঙ্গে মহব্বত করা হলো, আল্লাহকে প্রকৃত ভালোবাসা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যদি আল্লাহর নবীকে ভালোবাসা হয়, আল্লাহর নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে। আর আল্লাহ যদি ভালোবেসে দেয়, কোন বান্দা বান্দিকে যদি আল্লাহ ভালোবেসে ফেলে, তার জন্য তার দয়ার জান্নাত এমনি এমনি দিয়ে দেবেন। জোরে বলা যাবে না, এমনি এমনি দিয়ে দেবেন তার দয়ার জান্নাত। ও জওয়ান যুবক ভাইয়ের আমার, ও ভাইয়ের আমার, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বের জমিনে, পৃথিবীর জমিনে আল্লাহর নবীকে পাঠিয়েছেন। এমন যুগে যুগে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী এবং পয়গম্বরদেরকে পাঠিয়েছেন সমাজের মানুষের কাছে। মানুষেরা সুপথ থেকে সরে যে এমন করে তেরা আর এমন করে ভালো পথের থেকে সরে গিয়ে খারাপ পথে চলে যাবে, সুপথ থেকে চলে যাবে, সরে যাবে। যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে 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 মানুষদেরকে পাঠিয়েছেন। যুগে যুগে মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতিনিধি হিসাবে নবী এবং রাসূলদেরকে পাঠিয়েছেন, যাতে সুপথ তারা প্রাপ্তি হয়, তারা খারাপ কাজগুলো ছেড়ে দেয়, জাহান্নামের কাজগুলোকে ছেড়ে দেয়, খারাপ কাজগুলোকে ছেড়ে দেয়। তারা ছেড়ে দিয়ে একে একে সকলে সরে এসে এমন করে আল্লাহর নবীদের কাছে এসে তাদের কথাগুলো শুনে তাদের অনুসরণ করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারেন। এই রাজি খুশি করতে পারলে তিনি তার দয়ার জান্নাত তার বান্দা বান্দিকে দিয়ে দেবেন। এটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য। প্রত্যেকটা নবী এবং রাসূল সমাজের বুকে কলেমার দাওয়াত, একত্ব দাওয়াত দিয়েছেন, একত্ববাদের দাওয়াত তারা দিয়েছেন। প্রত্যেকটা নবী এবং রাসূলদেরকে দেখতে পাওয়া যায় তারা যে একত্ববাদের দাওয়াতটা দিয়েছেন, এই একত্ববাদের কথাটা সকল দেশবাসীরা, তাদের উম্মতেরা, তাদের সমাজের মানুষেরা, গোত্রের মানুষেরা শুনে নেননি। তেমন আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী, তিনিও যখন একত্ববাদের কথাটা বলেছেন, তার সমাজের মানুষেরা মেনে নেয়নি। আল্লাহর নবীকে কত মার মেরেছে, আল্লাহর নবীকে কত কষ্ট দিয়েছে, আল্লাহর নবীকে কত যন্ত্রণা দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর সমস্ত দেহ থেকে রক্তগুলো ছড়িয়ে ফেলেছে। আল্লাহর নবীকে পাগল বলেছে। আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ যখন সমাজের মানুষের কাছে একত্ববাদের প্রচারটা তিনি করতে গিয়েছেন, সমাজের মানুষের আল্লাহর নবীকে পাগল বলে বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছেন। বাচ্চাদেরকে বলেছে ওই মুহাম্মদ যায়, মুহাম্মদ একটা পাগল, মুহাম্মদকে পাথর মারো। পাথর মেরে মেরে বাচ্চারা আল্লাহর নবীর সমস্ত শরীরটা জর্জরিত করে দিয়েছে, সমস্ত শরীর দিয়ে রক্তগুলো ঝরিয়েছে। আল্লাহর নবী এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর নবীকে তারা এমন মেরেছে, আল্লাহর নবীর সমস্ত শরীরটা রক্ত দিয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ে, সমস্ত শরীর দিয়ে যখন রক্ত গড়িয়ে পড়ছে, আল্লাহর নবী আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, মরুভূমির উপরে লুটে পড়লেন। মরুভূমির উপরে লুটিয়ে পড়ার পরে আল্লাহর নবী আর তিনি জ্ঞানটা রাখতে পারলেন না, তিনি জ্ঞানটা হারিয়ে পড়লেন। আল্লাহর নবীর জ্ঞান নাই, জমিনের উপরে মরুভূমির উপরে বেহোশ অবস্থায় পড়ে আছে। আল্লাহর নবীর একটা সময় হোশ ফিরে আসলো। আল্লাহর নবী বিশ্ব নবী আমার তিনি বাড়ির পথে চলে যাচ্ছে। মক্কার বেঈমান কাফেরেরা তো মারা মেরেছে, আল্লাহর নবী আর উঠতে পারছেন না, হাঁটতে পারছেন না, আস্তে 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 বাড়ির দিকে চলে যাচ্ছে। এদিকে আল্লাহর নবীর বিবি আমাদের আম্মা জান দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আমার রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহ কেন বাড়িতে আসেন না, আমার রাসূলুল্লাহ কেন বাড়িতে আসেন না? এদিকে রাসূলুল্লাহর কলেজা টুকরে খাতুনে জান্নাত, ছোট বাচ্চা মেয়ে ফাতেমাটা কাঁদে, মা মা মা, আমার আব্বা জান কেন এখনো বাড়িতে আসে না? বারবার ছোট্ট বাচ্চা মেয়েটা দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজাটা খোলে, দরজাটা আর খোলে আর বলে, আব্বা জান, ওগো আমার আম্মা জান, আমার আব্বা জান, রাসূলুল্লাহ কেন এখনো বাড়িতে আসে না? আমার আব্বাকে কি কেউ মেরে দিয়েছে? আমার আব্বার কি কোনো ক্ষতি হয়ে গেল? আমার আব্বার কি কোনো ক্ষতি হয়ে গেল? না না না। একদিকে বারবার যখন দেখছেন, দেখে একজন মানুষ হাঁটতে পারে না, দুর্বল প্রকৃতির মানুষ, আস্তে আস্তে আসছে, আস্তে আস্তে আসছে, রাতের বেলা চিনতে পারছেন না।
সমস্ত শরীরটা, চেহারাটা লাল বর্ণ, চেহারাটা এত লাল হয়ে গিয়েছে, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা কিন্তু লাল আকারের, লাল বর্ণ হয়ে গিয়েছে, চিনতে পারে না। যেই কাছাকাছি এসে গিয়েছে ওই সময়তে মাকে ডেকে বলে, মা, ও মা খাদিজা, মা গো মা, আমার আব্বা জান তো আসে না, কিন্তু ওই একজন দুর্বল মানুষ আমাদের বাড়ির দিকে আসে, আমাদের বাড়ির দিকে যেন হেঁটে হেঁটে আসে, এমন করে হাঁটতেও ভালো করে পারে না। ওই মানুষটাকে আমি ফাতেমা চিনতে পারি না। ওই সময়তে আল্লাহর নবীর বিবি আমাদের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা যেই দরজার পাশে এসে দাঁড়িয়েছেন, দেখতে পেলেন না, না না, উনি অন্য কেহ নয়, উনি হলেন আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ রাসূলুল্লাহ। ও মা ফাতেমা, তুমি কি চিনতে পারোনি মা? তুমি কি চিনতে পারোনি মা? ও যে তোমার আব্বা জান, তোমার আব্বা জান, তোমার আব্বা জান রাসূলুল্লাহ। ফাতেমা সঙ্গে সঙ্গে ঘরের দরজাটা খুলে সোজা চলে গেলেন আল্লাহর নবী বিশ্ব নবীকে ডেকে ডেকে আল্লাহর নবীর কাঁধের উপরে নিয়ে গিয়ে কাঁধের উপরে হাতটা দিয়ে আল্লাহর নবীকে ঘরের ভিতরে আনলেন। আল্লাহর নবীর সমস্ত শরীর দিয়ে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে, সমস্ত শরীর দিয়ে রক্তগুলো গড়িয়ে পড়ে। ও জওয়ান যুবকেরা, আজকে আমরা যারা ইসলাম পেয়েছি, ইসলামটা এত সহজে আসেনি বাবু। আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের ভিতরে নিয়ে গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর বিশ্ব নবীকে তার উরুর উপরেতে রেখে, উরুর উপরে মাথাটা রেখে আল্লাহর নবীর সমস্ত চেহারা থেকে রক্তগুলো মুছে মুছে দিচ্ছে। এমন করে ওড়নাটা নিয়ে রক্তগুলো মুছে মুছে দিচ্ছেন। এমন করে রক্তগুলো যখন মুছে মুছে দিচ্ছেন, সমস্ত রক্তগুলো যখন মোছা হয়ে গেল, আম্মা জান খাদিজাতুল কুবরা দেখতে পেলেন একটা জায়গায় এখনো একটা খড়, একটা পাথর এখনো পর্যন্ত আল্লাহর নবীর চেহারা মোবারকে ফুটে আছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় ওই পাথরটাকে যেই তুলেছেন, পিংকিরি দিয়ে রক্ত বাইর হলো। আল্লাহর নবীর বিবির চেহারা মোবারকে রক্তটা যেই লেগেছে, আর সহ্য করতে পারে না।
সঙ্গে সঙ্গে খাজুর পাতা পুড়িয়ে ছাই বানিয়ে সঙ্গে সঙ্গে ওই ক্ষত জায়গাতে লাগিয়ে দিলেন, রক্তটা বন্ধ হয়ে গেল। আল্লাহর নবীর বিবি আমাদের আম্মা জান খাদিজা বলেছিলেন, হে মক্কার মানুষেরা, হে মক্কার বেঈমান কাফেররা, কে আমার টাকা নিয়ে তোরা ব্যবসা করিসনি, কে আমার টাকা নিয়ে তোরা ধনী হসনি, কে আমার টাকা নিয়ে তোরা বড় লোক হসনি, আমার স্বামী রাসূলুল্লাহ তোদের কাছে কি অন্যায় করেছে, তোদের কাছে কি অপরাধ করলো, তাই আমার স্বামী রাসূলুল্লাহকে এত মার মারলি, আমার স্বামী রাসূলুল্লাহকে মেরে তার সমস্ত শরীরটা রক্তাক্ত করে দিয়েছে। কে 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 আমার স্বামী রাসূলুল্লাহ তোদের তো কোনো ক্ষতি করেনি। আল্লাহর নবীর বেটি আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে দাঁড়িয়ে ছোট্ট মেয়েটা ওই সময় মক্কার মানুষদেরকে লক্ষ্য করে বলেছিলেন, হে মক্কার মানুষেরা, আমার আব্বা জান রাসূলুল্লাহ কারো তো অধিকার হরণ করেনি, কারো তো কোনো অধিকার হরণ করেনি, কারোর কোনো সম্পদ কেড়ে খায়নি। আমার রাসূলুল্লাহ আমার আব্বা জান অধিকার তো সমাজের মানুষের বুঝিয়ে দিয়েছেন। আমার আব্বা তো সমাজের মানুষের কোনো ক্ষতি করেনি, সমাজের মানুষের উপকার তো ছাড়া অপকার করেনি। তাহলে তোরা আমার আব্বাকে এতটা মারা মারলি কেন? হাতটা দুটো ছোট্ট মাসুম মাসুম হাত দুটো তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আল্লাহ, আমার আব্বাকে যারা মেরেছে, আমার আব্বাকে যারা কষ্ট দিয়েছে, আল্লাহ আপনি এদের বিচার করুন। এই দোয়াটা যেই করবে, হাত তুলে যখন এই কথাটা বলে ফেলেছে, আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ ফাতেমার হাতটা নামিয়ে দিলেন। হে ফাতেমা, ও মা ফাতেমা, তুমি তোমার হাতটা নামিয়ে ফেলো। তুমি যদি এমন করে দোয়া করো, তোমার হাতকে আল্লাহ তাআলা ফিরিয়ে দেবে না, তোমার দোয়াকে ফিরিয়ে দেবে না। ও মা ফাতেমা, আল্লাহ তো আমার পৃথিবীর জমিনে, আল্লাহ তো আমার পৃথিবীর জমিনে মানুষের কল্যাণ ছাড়া অকল্যাণের জন্য পাঠায়নি। আল্লাহ তো আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে বিশ্বের মানুষের কাছে রহমত স্বরূপ আমাকে পাঠিয়েছে। অতএব আমি তাদের রহমত, আমি তাদের জন্য কল্যাণ কামনা করব। মা এমন করে তাদের জন্য বদদোয়া করো না। জোরে বলা যাবে না?
আমরা হলে কি করতাম? এত মার মেরেছে, সমস্ত শরীর দিয়ে রক্ত ঝরছে, তারপরেও কি বললো? ফাতেমা তুমি দোয়া করো না, ওদের জন্য বদদোয়া করলে আল্লাহ তোমার দোয়াকে ফিরিয়ে দেবে না। তবে তুমি যদি ওদের জন্য বদদোয়া করো, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমি কাদের কাছে গিয়ে বলবো, আমি কাদের কাছে গিয়ে চাইবো, আমি কাদের কাছে গিয়ে একত্ববাদের প্রচারটা করব? তুমি ওদের জন্য বদদোয়া করো না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর সমাজে আমার যদি ওই রকম করত, আমরা হলে সমাজে কি করতাম? ও আমার মেরেছে, দাঁড়াও, দল বেঁধে বাড়ি এসে, একা যদি না পারি বাড়ি এসে সব দল বেঁধে নিয়ে যাব, কি তাই তো নাকি? তাহলে রসুলের আদর্শ আর আমাদের আদর্শ এক? হ্যাঁ, একদম। আমাদেরকে ভাবতে হবে যে আজকে পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে পাঠিয়েছেন সেটা বড় দয়া করে। অতএব দয়া যখন তিনি আমার আপনার জন্য করেছেন, আমাদেরকেও সেই রকম চিন্তা ভাবনা তো করতে হবে নাকি?
দরুদ শরীফ আল্লাহুম্মা। রহমত আলম নবী নূর মুজাসসাম, রহমত আলম নবী নূর মুজাসসাম, আর সাহাবীরা তোর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির খাম।
জোরে হবে না? আর একটু জোরে হবে না?
রহমত আলম নবী নূর মুজাসসাম, আর সাহাবীরা তোর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির খাম। উসতনে হান্নানা একটি খাজুর গাছের নাম, উসতনে হান্নানা একটি খাজুর গাছের নাম, আর যাকে ধরে খুতবা দিতেন আমায় রসুল আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, তাই না দেখে হতবাক সাহাবাই কেরাম। রহমত আলম নবী নূর মুজাসসাম, আর সাহাবীরা তোর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির খাম। আল্লাহুম্মা।